হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো থাকবে। আজকে ভোটের দিন, ভোট দিতে যাচ্ছি আমি। একা একা যাচ্ছি, দেখো একা একা যাচ্ছি, কেউ নাই। তোমাদের সঙ্গে কথা বলতেছি আর এদিক ওদিক তাকাচ্ছি কেউ আসছে নাকি, কিন্তু কেউ ছিল না। বিরক্ত লাগতেছে আর হাঁটতেছি, কিন্তু যদিও বেশি দূরে না, পাশেই। তো রান্না টান্না করে আমি বেরোইছি, স্নান টান করে খাওয়া দাওয়া করে রান্না করে একটু দেরিতেই বেরোলাম। আমাদের বাড়ি সবাই চলে গেছে, আমাকে যেতে বলছিল, তারপর দোকানে ভোট দিয়ে আসার পরেই সাথে সাথেই দোকানে ঢুকছি। বেশিক্ষণ লাগেনি ভোট দিতে, দোকানে ঢুকছি। দোকানে ঢুকে আমার ভাগ্নে আমাকে আগের থেকেই বলছিল, মামি একটা আমি পেন্সিল বক্স কিনছিলাম, তো দেখা বলতেছিল তোমার শাড়ির সঙ্গে একই কালার দেখো। তারপরে দুজন গল্প করতেছি, ও বলতেছে, তারপর ও বলতেছে মামি মোবাইলটা পিছনে করো। তারপর যে ওর মাকে দেখাচ্ছি, ওর মা দিদি আমার ননদ, ও দোকানে ভিড় ছিল, তো কাস্টমার আসছিল দোকানে। তোমাদের পুরো দোকানটা ঘুরে দেখাচ্ছি, দাঁড়াও পুরো দোকানটা ঘুরে দেখাচ্ছি। কসমেটিক ও ওদিকে কসমেটিক কতগুলো মেয়ে আসছিল, তো মহিলা কসমেটিক দেখাচ্ছিলো। তো আমি আমার ভাগিনাকে কি একটা আনতে পাঠাইলাম, ও আবার গিয়ে খুঁজতেছে খুঁজতেছে এদিক ওদিক। আমি পুরো দোকানটা, এদিকে কাপড়ের দোকান অ্যাডজাস্ট করা আছে, তারাও দেখায়। এই যে কাপড়ের দোকান, দুটো দোকান একসঙ্গে, একটা একদিকে কসমেটিক আর হচ্ছে তোমার গালামাল এদিকে। তারপর বাড়ি চলে আসতেছি। ওরা সবাই সামনে, আমি পিছনে ছিলাম আমার শাশুড়ির সঙ্গে, আমার জেঠি শাশুড়ির সঙ্গে পিছনে ছিলাম। এই যে আমার জেঠি শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করেছিল কী করতেছো বৌমা, তো আমি বলতেছিলাম যে ক্যামেরা করতেছি। বলতেছে আমি ইয়া খাইছি, পুরা শ্বাস হচ্ছে, মানে ঝাল চকলেটগুলো হয় না কালো কালো, ওগুলো খাচ্ছিলো। তা ভাগিনা আবার মাজা ইসে খাচ্ছিলো, ছোটো বাচ্চাদের থাকে না ফুটি, ওগুলো খাচ্ছিলো, তো দেখাচ্ছে। তো আমার শাশুড়ি বারবার সে ক্যামেরার দিকে তাকাচ্ছিলো আর বলতেছিলো কী হয়েছে বৌমা, আমাদের কি দেখা যায়? বললাম না না দেখা যাবে না, পরে দেখা যাবে। বাবা তাকাচ্ছে তোমাদের কি দেখা যায়, তোমাদের কি দেখা যাচ্ছে কি না, মানে শুধু কি আমাদেরকে দেখা যাচ্ছে না তোমাদেরকেও দেখা যাচ্ছে, এরকম একটা মনোভাব নিয়ে দেখাচ্ছে। আর বারবার জিজ্ঞাসা করতেছিল, আর গল্প করতেছি আর হাঁটতেছি। ও সবসময় ক্যামেরাটা চোখে, মানে চোখটা সবসময় ক্যামেরার দিকে, চোখ আর ক্যামেরার দিকে তাকাই আছে সবসময় চোখের দিকে। বলতেছে কি আমাদেরকে দেখানো যাচ্ছে না, তো তোমাদের সাথে কথা বলতেছি তোমাদেরকেও দেখানো যাচ্ছে। তারপর সকাল ক্যামেরাটা পিছনে করে হ্যাঁ এইতে আমার শাশুড়ি মা আর ও সে দিদিকে দেখাচ্ছিলাম। বা চলে আসে হাসতে হাসতে। ওই যে আমাদের বাড়ি একটু সামনে দেখা যাচ্ছে, এই যে মাঠটা।